আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু আপনারা সবাই দেখবেন, কারণ মালয়েশিয়া বাহিরের সাইডে প্রবাসী আমরা কিভাবে দেখতেই পাচ্ছি বাইরের সাইডে কিভাবে আমরা রঙের কাজ করি। সবাই কিন্তু জানেন বাংলাদেশে থেকে যে মালয়েশিয়া অনেক বড় বড় বিল্ডিং, এই দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু সাতাইশ তলা। এটা বাইরের সাইডে আমরা আজকে রং করবো, তাই জন্য আমাদেরকে বস বলছে যে এইটার উপরে উঠে তারপর রং করে আসতে। তো ভিউয়ার্স, সবাই কিন্তু আমার এই ভিডিওটার সাথে থাকবেন, কিভাবে আমি রং করি তা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আর যারা যারা মালয়েশিয়াতে নতুন আসবেন তারা কিন্তু অবশ্যই এস এম এস করবেন, কোন রিলেটিভ ভিডিও চান অবশ্যই বলবেন। তো এটা কিন্তু আমি আগে একবার সিলার মেরে গেছিলাম, এটা কিন্তু আমি আগে একবার রঙও মেরে গেছিলাম, কিন্তু তারপরও আবার নতুন করে প্লাস্টার করছে। প্লাস্টার করার কারণে কিন্তু আমি এখন আবারও আসছি। সিলার মারা শেষ, ওই সাথে কিন্তু সিলার আছে সাদা রং যেটা, এটা কিন্তু মারা শেষ। এখন কিন্তু আমি কালো রং মারবো, তাই জন্য আর কি ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই আর কি। তো ভিউয়ার্স প্লিজ যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি কিন্তু সকল রিলেটিভ মালয়েশিয়া রিলেটিভ সকল ভিডিও আপলোড করে থাকি। তো এই কাজগুলো কিন্তু অনেক রিস্ক ভিউয়ার্স, অনেক রিস্ক। যেরকম রিস্ক ভিউয়ার্স এরকম কিন্তু বেতনও আছে আলহামদুলিল্লাহ, বেতনও অনেক ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়। ভিউয়ার্স অনেক কিন্তু কথাবার্তা হলো, এখন একটু কাজকর্ম দেখো কিভাবে কাজ করি। আমি কিন্তু এই জায়গায় এক হাতে ভিডিও করতেছি তো এক হাতে কাজ করতেছি, তাই জন্য একটু আস্তে আস্তে তোমাদেরকে দেখাইতেছি শুধুমাত্র। তো বাইরের সাইডে কিন্তু তত একটা রিস্ক না, মালয়েশিয়াতে বাইরের সাইডে মোটামুটি আপনাদের আমরা তো এই এগুলোর ভিতরে থাকি গাড়ির মতন, এগুলোর ভিতরে তত একটা ভয় লাগে না। আপনারা যারা যারা আসবেন অবশ্যই অভ্যাস হয়ে যাবে, কিছুদিন কাজ করার পরে অবশ্যই অভ্যাস হয়ে যাবে, এটা কোনো ডরের কোনো কিছু নাই। তো এইভাবেই আমাদের প্রবাসীদের জীবন যায় আর কি। আমি এখন রং মারতেছি, সিলার কিন্তু আগে মারছি, ভিডিওতে বলছিলাম, সিলার সিলার মারার পরে কিন্তু এখন রং মারা শুরু করে দিয়েছি। তো ভিউয়ার্স এটা কিন্তু আমি একবার উপরে আছি, তো এই উপরেতে মারতে মারতে তারপরে তোমার নিচে যাবো আর কি। তারপরে আর যারা যারা নতুন অবস্থায় বিদেশে আসতে চাও অবশ্যই আসতে পারো।
করে।
মাশাআল্লাহ মালয়েশিয়াতে কিন্তু টাকার রেট কিন্তু এখন বর্তমানে অনেক ভালো, প্রচুর ভালো। মালয়েশিয়াতে এখন টাকার রেট কিন্তু এক টাকায় বাংলা টাকায় প্রায় তিরিশ টাকার মতো হয়ে গেছে। তো বুঝতেই পারছো তো কত বেড়ে গেছে। আগে কিন্তু আমি যে সময় পাইছিলাম ওই সময় পঁচিশ টাকা ছিল, পাঁচ টাকার উপরে বাইরে গেছে। এখন মনে হয় তিরিশ টাকা চল্লিশ পঞ্চাশ পয়সা এরকম।
তো ভিউয়ার্স, আর কিছু বলা লাগবে অবশ্যই, কিন্তু যদি পারো অবশ্যই মালয়েশিয়াতে আসো, আমি একমত আছি। মালয়েশিয়ার রেটও ভালো, কাজের দিক দিয়েও অনেক কাজ পাওয়া যায় মালয়েশিয়াতে। তো ভিউয়ার্স, এভাবেই আমরা বাইরের সাইডে কাজ করে থাকি। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, তত একটা রিস্ক না বা তত সহজও না। তাহলে দেখা হচ্ছে আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ।